হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। বহুত তো দেখছেন নাটক আর ব্লগ, আজকে নানি ফুটবল শুরু করি। আর আপনার দুয়ার ভালোবাসায় আজকে আমি ও সাইকেলের মালিক। আস্তে আস্তে বড়ই মুজে সময় নানি সময় মোটর সাইকেল লইব। ও আম্মা, ও তোমার টাইম পঞ্চাশ টাকা দোকান দিছিলাম, ওখান দেও সার বাজার আনি। আর আম্মা, আমি ফুটবল শুরু করি, আর ফুটবল শুরু করবো চা দি। ও সার বাজার লই আই, আর আমি চাল আনবো। আর তুমি মারতে না, বাদে আইব আমার আমার ক্যামেরা চাউন আর আমার গুট বেটির নিষেধ। সাইকেল চালাইয়া যাইয়ার দোকানও, আপনারা দোয়া করবা সার বাজার আনি। আর সাইকেল তো খুব আরামর, আপনারাও চালাইবা। শরীর যা জামুম আছে সবটা ছুটি দিব, আপনারাও চালাইবা আমার লাখান। সাইকেল স্ট্যান্ড নাই দিতে এত দোকানে আইছি মিজানে নর্মাল দোকানে এখন বাজার করা। আপনারা দোয়া দিন বাজার গিয়ে বাজার করবা। দশ টাকার পাচ্ছি, দশ টাকার চিনি আর বিশ টাকা বিস্কুট দেও। নিজের টাকা দিয়ে ইনভেস্ট করি। আর আর আপনারা ভিডিও দেখলে উঠে দিব। মুরাদ ভাই একটু স্পেশাল করে খাওয়ানি লাগবো। একটা বারা বিস্কুট দেও। সার বাজার লই লিছি, এখন বাসাত দিমু, গিয়া চাহ বানাইমু। আজকু চাহ বানাইমু, আগামীতে আপনারা দোয়া করলে কাচ্চি বানাই বানাইমু। আর খালি আত্মা টেকা থাকলেও না, কিছু আত্মা লাগে। আত্মা থাকে কিতার লাগে কইছি জানেননি? কারণ হইল গিয়া মুরাদ ভাইয়ের মতো ব্যক্তিরে আমি চাহ বানাইয়া খাইমু, চাহ বাজার করিয়া নিজের টাকা দি চাহ বাজার আর করিয়া খাওয়াইমু, ওখানে লাগি কইছি আমি। আর বাসাত গিয়া বাকি গান আমি কইমনে। ফাতিত লাইছি রোয়া গেছে চারা দিয়া। আমরা দেশের গ্যাস আমরা পাই না, ফাইবে ফাইবার গ্যাস পাই না আমরা, আমরা লোহা গ্যাস জ্বালাই। উঠলা একলাম দেখলানি আলো তোরা জাল খাইলাম লামাইলি মু অলরেডি কাপ দই লইছি। আর উন্দা দেখিয়া আপনারা মনে কিছু নিবা না, আস্তে আস্তে বদলাইলি মু। আপনারা ভিডিও দেখুক। আমার সকলটা লাই দিছি, এখন দুধ চিনি মিক্স করে চা যাই দিব।
চা বানাইয়া কাপড় ডালি দিছি, অলরেডি একটা দাঁড়িয়ে দিছি, তিনটা দাঁড়িয়া মুরাদ ভাই আর ইমন ভাইয়া দিলাইম। ইনশাল্লাহ আমি একটা খাইব। চার লগে টা না হইলে জমেনি। আর জীবনের পর আইন বেশ, আপনারা দোয়া করবা বাই তো দরকার ভাই লইলেন।
জাযাকাল্লাহ খায়ের। আমি জানা কষ্ট করে বানাইছেন আমরা লাইসা হইলো আলম ভাই। ও।
দর্শক, মুরাদ ভাইয়ের অনুভূতি জানবো, চা মজা হইছে নি?
খুব খুব মজা হয়েছে চা, তবে একটা মানে হালকা ভুল হয়ে গেছে। ওই যে একটু দেখতে আসলে চিনির প্যাকেটও আত না দিয়া লবণের প্যাকেটও দিলেইছে হাত। এখন চার জায়গাত চিনির জায়গাত লবণ দিলেইছে, একটু তিত্তা লাগে, তবে সল্টেজ বিস্কুট দিয়ে কাবার হয়ে যায় আর কি। আগামীতে হইব।
চাল ব্লক কিলান লাগলো কমেন্টও জানাইবা। আর ইনশাল্লাহ আগামীতে মাংসের ব্লগ দেখাইমু আপনারা। ও আম্মা, চিনি রঘু দেও বুলে লবণ দিলাইছি সাত।